সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইশো উনআশি নম্বর যে অঙ্কটা আছে, এটা দিয়ে আমরা হচ্ছে আমাদের আজকের আলোচনাটা শুরু করব। বলা হচ্ছে কে এর মান কত হলে K X square plus three X plus four রাশিটি পূর্ণবর্গ হবে। এই অঙ্কটা ATEO এর নিয়োগ পরীক্ষায় বিগত সালে এসেছে, বিধায় অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো আমি অঙ্কটা আগে তুলি, কে তার উপর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে ফোর। বলা হচ্ছে কে এর মান কত হতে হবে, এই কে এর মান কত হলে এই রাশিটা পূর্ণবর্গ হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা জানি একটা রাশি পূর্ণবর্গ হয় কিভাবে বলেন তো দেখি। পূর্ণবর্গ হয় A plus B whole square এ আদলে সাজালে, অর্থাৎ A square plus two A B plus B square, অথবা A minus B whole square এই আদলে, অর্থাৎ A square minus two A B plus B square এভাবে সাজালে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবগুলোই পজিটিভ, তাই আমরা A plus B whole square এই আদলেই এটাকে সাজিয়ে নিব। তো সেক্ষেত্রে আমরা এখানে হচ্ছে শুরুতে এ স্কোয়ার বানাবো, প্লাস মাঝখানে টু এ বি বানাবো, প্লাস বি স্কোয়ার বানাবো। কিন্তু এ স্কোয়ার যে বানাবো কে এর মান কত হবে সেটা তো আমাদের জানা নেই, তাই না? এই জন্য আমরা একটু কৌশল অবলম্বন করব। কৌশলটা কি? এই প্লাস প্লাস দিয়ে দিব, এই প্লাস প্লাস দিয়ে দিব, এই ফোর মানে টু এর উপর স্কোয়ার দিয়ে দিব, আর এখানে এ স্কোয়ার, তো এ স্কোয়ার একটু পরে বানাই আমরা, তাহলে বি স্কোয়ার তো হয়ে গিয়েছে, এবার টু এ বি বানানোর পালা। সূত্রে টু ইন্টু এ বলতে এখানে কত হবে সেটা, ইন্টু বি বলতে হচ্ছে এই টু দিয়ে দিলাম আমরা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি এক্স আছে, তো এমনভাবে এখানে একটা সংখ্যা আমাদের বসাতে হবে যেন ক্যালকুলেশন করে থ্রি এক্স মিলে যায়। বলেন তো দেখি, তাহলে দুই দুই আছে, এই দুই আর দুইয়ের তো আমাদের কোনো প্রয়োজনই নেই, কেননা দুই আর দুইকে তো আমি তিন বানাতে পারবো না, এই জন্য এই দুই আর এই দুই কাটবো। তো এই দুই আর এই দুই তো লব, তো হরে আমাদের ফোর নিয়ে আসতে হবে। আমি টান দিয়ে ফোর দিলাম, তাহলে এই দুই এই দুই, দুই দুগুণ চার উপরে ফোর ফোর কাটা, তার মানে অমিট হয়ে গেল। আর এখানে কি দিব আমি, উপরে থ্রি দিব, ঠিক আছে, দিলাম থ্রি। তাহলে এখানে আর একটা এক্স প্রয়োজন, এক্সটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তাহলে কি হলো বলেন তো, এখানে আমাদের হলো যে টু, এই গোটাটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি প্লাস এটা বি স্কোয়ার। তাহলে এবার আমরা বুঝে ফেলেছি কে এর মান হবে থ্রি ভাগ ফোর ইন্টু এক্স তার উপর হোল স্কোয়ার, তার মানে এটা কিন্তু এবারে এ স্কোয়ার। আপনি চাইলে থ্রি এক্স ভাগ ফোরও চিন্তা করতে পারেন, কোনো সমস্যা নেই, সেটাও হবে। তো এই এক্স তখন এখানে তুলে দিতে হবে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এখানে কিন্তু এবারে এই রাশিটা পূর্ণবর্গ হয়ে গিয়েছে। এখন খেয়াল করে দেখেন আমাদের কিন্তু কোনটুকু অতিরিক্ত, এই যে দেখেন দুইয়ের উপর স্কোয়ার মানে চার, ঠিক আছে, প্লাস প্লাস ঠিক আছে, এখানে এই দুই দুগুণ চার, এই দুই এই দুই ক্রস, তাহলে উপরে থ্রি এক্স, এটাও ঠিক আছে, মাস সামনে প্লাস প্লাস ঠিক আছে, এক্স এর উপরে স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার ঠিক আছে, কিন্তু থ্রি বাই ফোর বা থ্রি ভাগ ফোর তার উপর হোল স্কোয়ার আছে, এটুকু অতিরিক্ত এসেছে, তাহলে থ্রি ভাগ ফোর তার উপর হোল স্কোয়ার মানে কত, তিন তিরিখা নয়, চার চারে ষোলো, তাহলে নয় ভাগ ষোলো কিন্তু আমাদের অতিরিক্ত, এটাই সঠিক উত্তর। দেখেন অঙ্কটা কিন্তু সহজ, আবার সহজ হয়েও সহজ নয়। এই ক্যালকুলেশনটার কারণে কিন্তু অঙ্কটা কিছুটা কঠিন হয়েছে এবং এই ধাঁচের অঙ্কই কিন্তু ATEO নিয়োগ পরীক্ষায় আপনাদের বেশি বেশি আসবে, একটু মাথায় রাখতে হবে। সহজ অঙ্ক আসবে তবে কম, মিডিয়াম এবং একটু ডিপ বা হার্ড ধাঁচের অঙ্কই কিন্তু এখানে বেশি আসবে। তো সেভাবেই আপনাদের প্রিপারেশন নিয়ে যেতে হবে। এবারে এই অঙ্কটা দেখেন, দুইশো আশি নম্বর যে অঙ্কটা আছে, বলা হচ্ছে three x minus four less than equal to two এর সমাধান। তো খেয়াল করে দেখেন এখানে আমরা কি লিখতে পারি, থ্রি এক্স মাইনাস ফোর বসালাম। যেহেতু এখানে পরম মান বা অ্যাবসুলেট ভ্যালুর মতো টান দেয়া আছে, আমাদের একবার পজিটিভ একবার নেগেটিভ দুইভাবেই চিন্তা করতে হবে, অর্থাৎ এটা পজিটিভ হতে পারে নেগেটিভও হতে পারে। তো ধরে নিলাম এর সামনে প্লাস আছে, তো প্লাস থাকা মানে যা আছে তাই, তাহলে less than equal to two হলো, তাহলে ধনাত্মক হলে কিন্তু কত হবে সেটা আমরা বের করব। তাহলে থ্রি এক্স আমরা করবো কি উভয় দিকে মাইনাস ফোর নিয়ে পাই, তাহলে উভয় দিকে সরি উভয় দিকে যদি আমি প্লাস ফোর নেই তাহলে এটা এটা ক্রস হয়ে গেল, তাহলে এখানে কত হবে, অবশ্যই অবশ্যই এখানে সিক্স হবে। তো আমরা সাধারণত এভাবে বলি, কিন্তু করার সময় মনে মনে এভাবেই চিন্তা করি, এই মাইনাস ফোর যদি ওই দিকে যায় প্লাস ফোর, তাহলে চার আর দুই কত হবে ছয়, এটা আমরা লিখে ফেলবো। তাহলে এক্স লেস দেন ইকুয়াল ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই, আমরা কিন্তু এই জিনিসটা এখান থেকে পেয়ে গেলাম। ওকে, এটা আমরা বক্স করে রাখলাম। এবার আমরা হচ্ছে একটু অন্য কালার ব্যবহার করে মাইনাসটা চিন্তা করব। তাহলে আবার আমরা যদি ঋণাত্মক বিবেচনা করি, অর্থাৎ এর সামনে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস থ্রি এক্স হবে আর প্লাস ফোর হবে আর less than equal to two হবে। ওকে, তাহলে বা কি দাঁড়াবে, minus three x less than equal এই টু, এই ফোর ওইদিকে গেলে মাইনাস ফোর, তাহলে দুই থেকে মাইনাস ফোর বাদ দিলে মাইনাস টু। এবার আমরা কি করব, আমরা যখন এই উভয় দিকে মাইনাস দ্বারা গুণ করব তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি যদি বলি এক্স এবার গ্রেটার দেন ইকুয়াল হবে উপরে টু তার নিচে থ্রি। দেখেন যখন আমরা উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করব তখনই কিন্তু লেস দেনটা গ্রেটার দেন এবং গ্রেটার দেনটা লেস দেন হয়ে যাবে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা আমরা পেলাম হচ্ছে নেগেটিভ যে জিনিসটা সেটা দ্বারা। এবারে ফাইনালি অ্যান্সার বের করার পালা। তাহলে আমরা এর সমাধান চেয়েছে, তাহলে আমরা বলতে পারি নির্ণেয় সমাধান হচ্ছে, তাহলে এক্স লিখবো, লিখে less than equal less than equal দিয়ে দিব এইভাবে। তাহলে এক্স এর চেয়ে ছোট কোনটা বলেন তো, আমরা বলতে পারি এক্স এর চেয়ে ছোট, অর্থাৎ এক্স বড় আর তার চেয়ে ছোট হচ্ছে দুই ভাগ তিন, তাহলে এইদিকে আমরা দুই ভাগ তিন দিয়ে দিলাম। আবার এক্স এর চেয়ে বড় কে দুই, মানে বড় বা সমান, তাহলে এইদিকে আমরা দুই দিয়ে দিলাম। দেখেন দেখি অ্যান্সারটা আছে কিনা আমাদের এখানে লিস্টে, টু ভাগ three less than equal x less than equal to two কোথায় আছে, এই যে দেখেন ক নম্বর অপশনে আছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আরও আলোচনা করতে হতো, কিন্তু যেহেতু সময় কম তো সেক্ষেত্রে আমি আর বিস্তারিত আলোচনা করলাম না, আপনারা বুঝে নেবেন বিষয়গুলো।
এবারে দুইশো একাশি নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক্স অনুপাত Y equal four is to three, Y অনুপাত Z equal five is to four এবং এক্স এর ভ্যালু যদি দুইশো হয় তবে জেড এর মান কত হবে। তাহলে আমাদের কিন্তু এখানে নানা ধরনের ভ্যালু দেওয়া আছে, আমরা কিন্তু ক্যালকুলেশন করে সেটা বের করব। তাহলে অনুপাতগুলো আগে আমরা বসাবো। এক্স অনুপাত ওয়াই কত আছে আমরা বলতে পারি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু চার অনুপাত তিন। ওয়াই অনুপাত জেড কত আছে আমরা বলতে পারি ওয়াই অনুপাত জেড ইকুয়াল পাঁচ অনুপাত চার আছে। এবার টান দিলাম, টান দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই কোণাটা যেহেতু মিল আছে তো সেক্ষেত্রে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। তো এক্স আছে এক্স লিখবো, দুই ওয়াই এর মধ্যে আমি একটা ওয়াই লিখবো, অনুপাত জেড আছে জেড লিখবো, ইকুয়াল চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচে পনেরো, অনুপাত চার আর তিন গুণ করলে তিন চারে বারো। তাহলে বলেন তো দেখি এক্স এর মান কত বিশ, ওয়াই এর মান কত পনেরো, জেড এর মান কত বারো। আমরা এগুলো পেয়ে গেলাম। কিন্তু নিচের দিকের কন্ডিশনে দেখেন এক্স এর ভ্যালু দুইশো দেওয়া আছে, তার মানে এই এক্স বিশের জায়গায় যদি দুইশো হয় তাহলে জেড এর মান কত, অর্থাৎ এই জেড এর মান যেহেতু বারো, এই বারোর জায়গায় কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন দেখি এক বিশের জায়গায় যেহেতু দুইশো হয়েছে কত গুণ বৃদ্ধি পেয়েছে, দশ বিশে দুইশো, তার মানে দশ গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে বারো দশ গুণ বৃদ্ধি পাবে, দশ বারো দশে কত হয় একশো বিশ হবে। নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন ঘ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে রাইট হবে। এবারে একটা হচ্ছে মুখস্থ টাইপের প্রশ্ন এসেছে, বলা হচ্ছে নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। মনে রাখতে হবে যে ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট, এবং এই ফাঁকা সেট প্রকাশের দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এর ভিতরে কিছুই দেওয়া যাবে না, আর একটা হচ্ছে এই ওরি চিহ্ন। তো এটা অথবা এটা, এই দুটোর যেটা থাকবে অপশনে সেটাই রাইট। আমরা দেখতে পাচ্ছি এখানে জিরো আছে, এটা হবে না, জিরো কিন্তু একটা উপাদান, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে কিন্তু ভিতরে ওরি চিহ্নটা দেওয়া আছে, তাই এটাও হবে না। এখানে ওরি আছে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, তাই এটাও হবে না। কিন্তু ক নম্বরে শুধু ওরি চিহ্নটা দেওয়া রয়েছে, তাই এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কিন্তু যদি এরকম থাকতো, ধরেন কোনো একটা অপশনে, মনে করেন এই অপশনে এটা না থেকে যদি শুধু এটা থাকতো, তাহলে এটাই কিন্তু সঠিক হতো। ঠিক আছে, এগুলো একটু ভালো করে আপনাদের খেয়াল রাখতে হবে। যেমন এখানে যদি এটা না থাকতো তাহলে এটা কিন্তু রাইট হতে পারতো। তবে দুইটা অপশন তো আর একসাথে থাকতে পারে না। যদি এই দুটো অপশন একসাথে থাকে, অর্থাৎ এটা এবং এটা যদি একসাথে থাকে, তাহলে ঘ নম্বরে কিন্তু থাকবে ক প্লাস খ অথবা ক প্লাস গ, এভাবে থাকবে। এগুলো কিন্তু একটু খেয়াল করতে হবে আপনাদের। তো এই প্রশ্নটার সঠিক উত্তর কোনটা? ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
এবারে দুইশো তিরাশি নাম্বার যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে একটি গাছের পাদদেশ হতে ছাব্বিশ রুট থ্রি মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি গাছটির উচ্চতা কত মিটার জানতে যাচ্ছে, তো আমরা ধরে নিলাম যে ধরি গাছটার উচ্চতা হচ্ছে এটা। তো এটা কত, এটা আমাদের বের করতে হবে, তাই আমরা উচ্চতাটাকে এইচ ধরে নিলাম, যে ধরি গাছের উচ্চতা হচ্ছে এইচ। এবার বলা হচ্ছে একটি গাছের পাদদেশ হতে, তো ধরলাম গাছের পাদদেশ এটা, এই পাদদেশ হতে ছাব্বিশ রুট তিন মিটার দূরে, তো বামে হতে পারে ডানে হতে পারে যে কোনো দিকে, তো এই দিকে জায়গা আছে, আমি এই দিকে এটা ধরে নিলাম যে এটা এটা হচ্ছে ছাব্বিশ রুট তিন, ঠিক আছে, এত টোয়েন্টি সিক্স রুট তিন এত মিটার দূরে হচ্ছে একটি গাছের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। তার মানে এখান থেকে একটা রেখা যদি এই বরাবর যায় তাহলে এটার উন্নতি কোণ আমরা বলতে পারি কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। অর্থাৎ এখান থেকে শুরু হয়েছে, এই দিকে উন্নতি হচ্ছে, এটা কত, থার্টি ডিগ্রি। বলা হচ্ছে গাছটির উচ্চতা কত মিটার। তো উচ্চতা আমি শুরুতেই এইচ ধরেছি, যে ধরি হচ্ছে গাছটির উচ্চতা হচ্ছে এইচ। এখন আমরা জানি যে এই যে লম্ব এবং ভূমি, এখানে তো অতিভুজ দেওয়া নেই, তাই না? লম্ব বের করতে হবে এবং ভূমির মান দেওয়া আছে। তাহলে লম্ব লম্ব ভাগ ভূমি বলেন তো কার ক্ষেত্রে আমরা প্রয়োগ করি? অবশ্যই ট্যান থিটার ক্ষেত্রে প্রয়োগ করি। আমরা জানি টেরা লম্ব ভূত ছোটবেলায় আমরা পড়েছি, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি। তাহলে ট্যান আমরা প্রয়োগ করব, এই জন্য আমরা কিন্তু এইভাবে জিনিসগুলো দেখে ডিসিশনটা নিয়ে থাকি। তাহলে ট্যান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি ইকুয়াল লম্ব কত, লম্ব হচ্ছে এইচ লিখলাম, ভূমি কত, ভূমি হচ্ছে টোয়েন্টি সিক্স রুট থ্রি। এবারে আসেন ট্যান থার্টির মান চার্ট থেকে কত হবে, আমরা একটু মনে করার চেষ্টা করি, একটু রিকল করি। হ্যাঁ, ওয়ান ভাগ রুট থ্রি হবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার মনে রাখতে হবে, নচেত কিন্তু হবে না। তো এইচ ভাগ টোয়েন্টি সিক্স রুট হচ্ছে থ্রি। আমরা চাইলে কিন্তু রুট থ্রি রুট থ্রি কেটে দিতে পারি, সেটা না করে যদি আপনাদের কনফিউশন মনে হয় তাহলে আর গুণ বা বজ্রগুণ করব। এইচ আর রুট থ্রি গুণ করলে আমাদের হবে root three into H equal ছাব্বিশ রুট থ্রি আর ওয়ান গুণ করলে কত হবে, ছাব্বিশ রুট থ্রি, যা আছে তাই হবে। এবার আসেন এই এইচ ইকুয়াল উপরে ছাব্বিশ রুট থ্রি আর এই রুট থ্রি আমরা নিচে লিখে দেবো, তাহলে root three root three cross, সুতরাং এইচ এর মান হবে টোয়েন্টি সিক্স। নিঃসন্দেহে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুশো চুরাশিতে দেখেন log two plus log four plus log eight ধারাটির অষ্টম পদ কোনটি? আমরা মানে কোনো ধরনের সূত্র প্রয়োগ না করেই এই ধরনের অঙ্ক করে ফেলতে পারবো। কিছু অঙ্ক থাকে যেগুলোতে কোনো সূত্র ইউজ না করলেও দ্রুত করা যায়, সেরকম একটা অঙ্ক এটা। লগ টু লগ ফোর আমরা দেখতে পাচ্ছি দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, এরপরে নিশ্চয়ই লগ ষোলো হবে, তারপর লগ বত্রিশ, তারপরে লগ চৌষট্টি, লগ একশো আঠাশ, এভাবে চলতেই থাকবে, তাই না? তারপরে দুশো ছাপ্পান্ন হবে। এখন আমাদের প্রত্যেক ক্ষেত্রে যেহেতু ডাবল বৃদ্ধি পাচ্ছে এবং বলা হচ্ছে অষ্টম পদ কোনটি, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, অষ্টম পদটা আমাদের অবশ্যই লগ টু ফাইভ সিক্স অর্থাৎ লগ দুশো ছাপ্পান্ন, এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে দুইশো পঁচাশি নম্বর অঙ্ক দেখেন, বলা হচ্ছে দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল একান্ন এবং তাদের পার্থক্যের এক চতুর্থাংশের সমান তেরো, বৃহত্তম সংখ্যাটি কত? আমরা এবারে তাহলে সাজিয়ে লিখব। কিভাবে লিখব? দুটি সংখ্যা যেহেতু বলেছে তাহলে আমরা ধরে নিলাম যে ধরি একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, ওকে, এই দুটো ধরে নিলাম। যেহেতু বৃহত্তম সংখ্যা বলেছে তো আমি এক্স কে বড় ধরলাম আর ওয়াই কে আমি ছোট সংখ্যা ধরে নিলাম। তো ফাইনালি আমি এক্স এর মান অর্থাৎ বড় সংখ্যাটা বের করতে চাই। তো যেহেতু কন্ডিশন দেওয়া আছে আমাদের দুটো কন্ডিশন, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল। আচ্ছা অর্ধেক, দুটি সংখ্যার আগে অর্ধেক করব, তার মানে দুইটা সংখ্যার অর্ধেক, তার মানে বলেন তো কি হবে, এক্স এর অর্ধেক ওয়াই এর অর্ধেক যোগফল ইকুয়াল কত, ফিফটি ওয়ান। তো আমরা এটা লিখলাম। এবারে আরেকটা কন্ডিশন দেখেন, আরেকটা কন্ডিশনে বলা হচ্ছে তাদের পার্থক্যের এক চতুর্থাংশ। পার্থক্য মানে কি, ওই সংখ্যা দুটার বিয়োগফলের চার ভাগ, এটাকে বলা হয় পার্থক্যের এক চতুর্থাংশ সমান কত, তেরো। তাহলে এখান থেকে আমরা দুটো হচ্ছে কন্ডিশন আমরা পেয়ে গেলাম, ধরলাম এটা এক নং এটা দুই নং। তো এক আর দুই যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমি খুব দ্রুত হচ্ছে মান পেয়ে যাব এক্স এর মান। তো আমি দুই নংটা আগে ক্যালকুলেশন করি, ধরেন এর নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এক্স মাইনাস ওয়াই, আর চার দ্বারা তেরোকে গুণ করলে চার তেরো বাহান্ন। তো ধরে নিলাম এখন নতুন দুই নং সমীকরণ হচ্ছে এটা, ঠিক আছে। এবার এক নংটা একটু আমি যাচাই বাছাই করি, তাহলে বা এখানে লসাগু হবে দুই, তাহলে উপরে হবে অবশ্যই এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত, ফিফটি ওয়ান। তো বা আমরা বলতে পারি একান্নর নিচে কত আছে, এক আছে, এক দ্বারা এটাকে গুণ করলে এক্স প্লাস ওয়াই যা আছে তাই, আর একান্ন দ্বারা দুইকে গুণ করলে একশো একশো দুই হবে, তাই না? এটা হচ্ছে এক নং সমীকরণের ধরেন একটা এক্সটেনশন আমরা বলতে পারি। এবার এক আর দুই যদি আমি যোগ করে দেই তো বলেন তো এক নংটা কি, X plus Y equal to একশো দুই, আর দুই নংটা কি, দুই নংটা হচ্ছে X minus Y equal to fifty two. এই দুটো যদি আমি যোগ বিয়োগ করি, এটা এটা ক্রস, তাহলে থাকলো টু এক্স ইকুয়াল টু, মানে প্লাস করলাম আর কি, একশো চুয়ান্ন হচ্ছে, তাহলে ওয়ান ফিফটি ফোর। তো সুতরাং এক্স এর ভ্যালু হবে একশো চুয়ান্নকে দুই দ্বারা ভাগ, তো সাত দুগুণ চোদ্দ থাকলো কত, এক, কত হচ্ছে, আমরা একটু ভালো করে করি, সাত দুগুণ চোদ্দ থাকলো এক, আবার চোদ্দ, আবার সাত দুগুণ চোদ্দ, তো এক্স এর ভ্যালু আমি পেলাম সেভেন্টি সেভেন। দেখেন তো অ্যান্সার সেভেন্টি সেভেন আছে কিনা, এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনে কিন্তু আমাদের সেভেন্টি সেভেন রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, ঠিক আছে। তো আমি হচ্ছে খুব দ্রুত আরেকটা ভিডিও আপলোড করব, বিধায় এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে পরের লেকচারে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করবেন।